নবীজির ওফাত শুনিয়া কান্দিয়া হজরত বেলাল গেলেন বেহুশ হইয়া।
নবীজির ওফাত কান্দিয়া হযরত বেলাল গেলেন বেহুশ হইয়া।
আল্লাহু আকবার। নবীজির ওফাত শুনিয়া কান্দিয়া হজরত বেলাল গেলেন বেহুশ হইয়া।
নবীজির ওফাত শুনিয়া কান্দিয়া হযরত বেলাল গেলেন বেহুশ হইয়া।
কান্দিয়া কান্দিয়া বেলাল, কান্দিয়া কান্দিয়া বেলাল দুলাতে লুটায়,
কান্দিয়া কান্দিয়া বেলাল, কান্দিয়া কান্দিয়া বেলাল দুলাতে লুটায়,
আমার দিনের নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়।
আমার দিনের নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়।
বলুন না, আমার দিনের নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়।
আমার দিনের নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়।
কেন যে আজ মাতোয়ারা সারা জাহান, আমার দিনের নবী কামলেওয়ালা নাই রে দুনিয়ায়।
কেন যে আজ মাতোয়ারা সারা জাহান, আমার দিনের নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়।
আমার দিনের নবী কামলেওয়ালা নাই রে দুনিয়ায়।
আমার দিনের নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা এভাবে বলতেছেন আর মদিনা ছেড়ে চলে যাচ্ছেন।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা এভাবে বলতেছেন আর মদিনা ছেড়ে চলে যাচ্ছেন।
এদিক দিয়ে 6 মাস হয়ে গেল মদিনায় বেলাল আসেন না।
এদিক দিয়ে 6 মাস হয়ে গেল মদিনায় বেলাল আসেন না।
সমস্ত সাহাবায়ে কেরাম নবীজির কবর জিয়ারত করে, কিন্তু বেলালকে নবীজি দেখেন না।
সমস্ত সাহাবায়ে কেরাম নবীজির কবর জিয়ারত করে, কিন্তু বেলালকে নবীজি দেখেন না।
স্বপ্নের ভিতরে বেলালকে নবীজি বলে, বেলাল, সকল সাহাবায়ে কেরাম আমার কবর জিয়ারত করে, আমি সবাইকে দেখি কিন্তু তোমাকে দেখি না।
স্বপ্নের ভিতরে বেলালকে নবীজি বলে, বেলাল, সকল সাহাবায়ে কেরাম আমার কবর জিয়ারত করে, আমি সবাইকে দেখি কিন্তু তোমাকে দেখি না।
এই স্বপ্ন দেখার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আর টিকতে পারেন নাই।
এই স্বপ্ন দেখার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আর টিকতে পারেন নাই।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন, মদিনার দিকে চলে গেলেন।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন, মদিনার দিকে চলে গেলেন।
মদিনায় যখন বেলাল আসলেন, মদিনার বাচ্চারা বলে, ও মা, বেলাল আসছে, মনে হয় নবীজিও আসছে।
মদিনায় যখন বেলাল আসলেন, মদিনার বাচ্চারা বলে, ও মা, বেলাল আসছে, মনে হয় নবীজিও আসে।
যখন আমরা বেলালকে দেখতাম তখন আমরা নবীজিকেও দেখতাম।
যখন আমরা বেলালকে দেখতাম তখন আমরা নবীজিকেও দেখতাম।
সব সময় বেলাল নবীজির সাথে থাকতো।
সব সময় বেলাল নবীজির সাথে থাকতো।
ও মা, চলো চলো মদিনার মসজিদে যাই, বেলাল আসছে, মনে হয় নবীজিও আসছে।
ও মা, চলো চলো মদিনার মসজিদে যাই, বেলাল আসছে, মনে হয় নবীজি আসছে।
যখন মসজিদে নববীতে বেলাল গেলেন, সাহাবায়ে কেরাম বলেন, বেলাল আজান দাও, তোমার কণ্ঠে অনেকদিন আজান শুনি না।
যখন মসজিদে নববীতে বেলাল গেলেন, সাহাবায়ে কেরাম বলেন, বেলাল আজান দাও, তোমার কণ্ঠে অনেকদিন আজান শুনি না।
বেলাল বলতেছে, না না, আমি আজান দিব না, আমার আজানে তো নবী ইমামতি করবে না, আমি কেন আজান দিব?
বেলাল বলতেছে, না না, আমি আজান দিব না, আমার আজানে তো নবী ইমামতি করবে না, আমি কেন আজান দিব?
সাহাবায়ে কেরাম আবু বকর, ওমর, উসমান, আলী, সমস্ত সাহাবায়ে কেরাম বলতেছে আজান দিতে দেয় না।
সাহাবায়ে কেরাম আবু বকর, ওমর, ওসমান, আলী, সমস্ত সাহাবায়ে কেরাম বলতেছে আজান দিতে দেয় না।
এমত অবস্থায় হযরত হাসান আর হুসাইন আসলো।
এমত অবস্থায় হযরত হাসান আর হুসাইন আসলো।
হাসান আর হুসাইনকে সাহাবায়ে কেরাম অনুরোধ করলো, তোমরা বলো, হয়তো তোমাদের কথা শুনে দিতে পারে।
হাসান আর হুসাইনকে সাহাবায়ে কেরাম অনুরোধ করলো, তোমরা বলো, হয়তো তোমাদের কথা শুনে দিতে পারে।
যখন হাসান হুসাইন বলল, হাসান হুসাইনের ওই কথা শুনে বেলাল আজান শুরু করে দিল।
হাসান হুসাইন বলল, হাসান হুসাইনের ওই কথা শুনে বেলাল আজান শুরু করে দিল।
সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা।
হে দুনিয়ার মুমিনগণ, হে দুনিয়ার মুসলমান মুত্তাকিগণ, তোমরা যারা আমি আল্লাহকে অনুসরণ করো, আল্লাহকে স্মরণ করো, যারা আল্লাহকে মানো, তোমরা আমি আমার বন্ধু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুসরণ করো।
হে দুনিয়ার মুমিনগণ, হে দুনিয়ার মুসলমান মুত্তাকিগণ, তোমরা যারা আমি আল্লাহকে অনুসরণ করো, আল্লাহকে স্মরণ করো, যারা আল্লাহকে মানো, তোমরা আমি আমার বন্ধু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুসরণ করো।
তার আদর্শই উত্তম আদর্শ, তার আখলাকই উত্তম আখলাক, তার চরিত্রই উত্তম চরিত্র, ঠিক কিনা?
তার আদর্শই উত্তম আদর্শ, তার আখলাকই উত্তম আখলাক, তার চরিত্রই উত্তম চরিত্র।
এই জন্য নবীর আদর্শ মতো আমরা চলতে হবে।
এই জন্য নবীর আদর্শ মতো আমরা চলতে হবে।
নবীজি হাদিসও বলে দিয়েছেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাদিসে ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
নবীজি হাদিসও বলে দিয়েছেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাদিসে ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
তোমরা যারা আমাকে পাইতে চাও, তোমরা যারা আমার সাথে থাকতে চাও, তোমরা আমার সুন্নতকে তোমরা অনুসরণ করো।
তোমরা যারা আমাকে পাইতে চাও, তোমরা যারা আমার সাথে থাকতে চাও, তোমরা আমার সুন্নতকে তোমরা অনুসরণ করো।
যে আমার সুন্নতকে মানবে, যে আমার সুন্নতকে অনুসরণ করবে, সে আমার সাথে জান্নাতে থাকতে পারবে।
যে আমার সুন্নতকে মানবে, যে আমার সুন্নতকে অনুসরণ করবে, সে আমার সাথে
এই জন্য নবীর সাথে যদি আমরা জান্নাতে থাকতে চাই, নবীর সুন্নতকে আমরা মানতে হবে।
এই জন্য নবীর সাথে যদি আমরা জান্নাতে থাকতে চাই, নবীর সুন্নতকে আমরা মানতে হবে।
নবীর সুন্নতকে আমরা কেন মানব না?
নবীর সুন্নতকে আমরা কেন মানব না?
নবী তো সারাটা জীবন আমাদের জন্য কষ্ট করে গেছেন।
নবী তো সারাটা জীবন আমাদের জন্য কষ্ট করে গেছেন।
নবীজি এখনো মদিনায় শুয়ে আমাদের জন্য কাঁদেন।
নবীজি এখনো মদিনায় শুয়ে আমাদের জন্য কাঁদেন।
নবীজি জন্মের পর উম্মতি উম্মতি বলে কাঁদছেন।
নবীজি জন্মের পর উম্মতি উম্মতি বলে কাঁদছেন।
নবীজি যখন দুনিয়ার থেকে চলে যাবেন তখন উম্মতি বলে কাঁদছেন।
নবীজি যখন দুনিয়ার থেকে চলে যাবেন তখন উম্মতি বলে কাঁদছেন।
নবীজির ঘটনার যদি আমরা সংক্ষেপে শুনি, নবীজি যখন জন্ম হবেন, নবীজি জন্ম হওয়ার পূর্বে মক্কার জমিনে অনেক দিন বৃষ্টি হয় না।
নবীজির ঘটনার যদি আমরা সংক্ষেপে শুনি, নবীজি যখন জন্ম হবেন, নবীজি জন্ম হওয়ার পূর্বে মক্কার জমিনে অনেকদিন বৃষ্টি হয় না।
মক্কার চেয়ারম্যান ছিল তৎকালীন জমানায় আব্দুল মুত্তালিব, নবীজির দাদা।
মক্কার চেয়ারম্যান ছিল তৎকালীন জমানায় আব্দুল মুত্তালিব, নবীজির দাদা।
লোকেরা আসে চেয়ারম্যান সাহেবকে বলে, মক্কার জমিনে বৃষ্টি হয় না, ফসল হয় না, আমাদের বৃষ্টির ব্যবস্থা করে দাও।
লোকেরা আসে চেয়ারম্যান সাহেবকে বলে, মক্কার জমিনে বৃষ্টি হয় না, ফসল হয় না, আমাদের বৃষ্টির ব্যবস্থা করে দাও।
বৃষ্টির ক্ষমতা তো আব্দুল মুত্তালিবের কাছে নাই।
বৃষ্টির ক্ষমতা তো আব্দুল মুত্তালিবের কাছে নাই।
বৃষ্টির ক্ষমতা কার?
বৃষ্টির ক্ষমতা কার?
বৃষ্টি তো আল্লাহ পাকের হাতে।
বৃষ্টি তো আল্লাহ পাকের হাতে।
কিন্তু মানুষ আইসা তো আব্দুল মুত্তালিবকে বলতেছে বৃষ্টি দাও।
কিন্তু মানুষ আইসা তো আব্দুল মুত্তালিবকে বলতেছে বৃষ্টি দাও।
বলতেছে আমি তো বৃষ্টি দিতে পারবো না।
বলতেছে আমি তো বৃষ্টি দিতে পারবো না।
এমন সময় একজন তাওরাত কিতাবের আলেম এসে বলে, ও আব্দুল মুত্তালিব, আরে তুমি কেন জানো না,
এমন সময় একজন তাওরাত কিতাবের আলেম এসে বলে, ও আব্দুল মুত্তালিব, আরে তুমি কেন জানো না,
আমি তাওরাত কিতাব অনুযায়ী দেখলাম আগামীকাল সুবহে সাদেকের সময় আখির জমানার নবী দুনিয়ার জমি আগমন করবেন।
আমি তাওরাত কিতাব অনুযায়ী দেখলাম আগামীকাল সুবহে সাদেকের সময় আখির জমানার নবী দুনিয়ার জমিনে আগমন।
সুবহানাল্লাহ। বলে তাই নাকি? বলে হ্যাঁ।
বলে তাই নাকি? বলে হ্যাঁ।
বলে ঠিক আছে, সকল লোকদেরকে বলে দিলেন আগামীকাল তোমরা সকলে চলে আসবা, আগামীকাল বৃষ্টির ব্যবস্থা হবে।
বলে ঠিক আছে, সকল লোকদেরকে বলে দিলেন আগামীকাল তোমরা সকলে চলে আসবা, আগামীকাল বৃষ্টির ব্যবস্থা হবে।
আগামীকাল সকল লোকেরা যখন আসে অপেক্ষা করছেন, যখন সকাল হলো আব্দুল মুত্তালিব সাদা একটা তোয়াল্লা নিয়ে আমেনার ঘরের সামনে যায় বলে, আমেনা, ও আমেনা, আমার নাতি নাকি দুনিয়ার জমিনে আসবে, একটু আমার কোলে দাও।
আগামীকাল সকল লোকেরা যখন আসে অপেক্ষা করছেন, যখন সকাল হলো আব্দুল মুত্তালিব সাদা একটা তোয়াল্লা নিয়ে আমেনার ঘরের সামনে যায় বলে, আমেনা, ও আমার নাতি নাকি দুনিয়ার জমিনে আসবে, একটু আমার কোলে দাও।
আমেনা বলে, দাঁড়াও, এই মাত্র তোমার নাতি দুনিয়ার জমিনে আগমন করেছেন।
আমেনা বলে, দাঁড়াও, এই মাত্র তোমার নাতি দুনিয়ার জমিনে আগমন করেছেন।
শুধু তাই নয়, যখন নবীজি আসলেন, আমেনা বলে, আমি ওই বাচ্চা ছেলে আমার সন্তানের মুখের কাছে যখন কানটা লাগাইলাম, দেখি বাচ্চা মাত্র হইল, এই বাচ্চা বলতেছে, রব্বি হাবলি উম্মতি ইয়া উম্মতি।
শুধু তাই নয়, যখন নবীজি আসলেন, আমেনা বলে, আমি ওই বাচ্চা ছেলে আমার সন্তানের মুখের কাছে যখন কানটা লাগাইলাম, দেখি বাচ্চা মাত্র হইল। এই বাচ্চা বলতেছে, রব্বি হাবলি উম্মতি ইয়া উম্মতি।
নবীজি জন্ম হয়ে উম্মতের ফিকির শুরু করে দিলেন।
নবীজি জন্ম হয়ে উম্মতের ফিকির শুরু করে দিলেন।
এই বাচ্চাকে নিয়ে যখন ওই মানুষ অপেক্ষা করতেছেন, লক্ষ লক্ষ মানুষ তাদের সামনে যখন গেলেন, লোকেরা দেখতেছেন আব্দুল মুত্তালিবের হাতে কত সুন্দর একটি বাচ্চা, নবীজি কত সুন্দর।
এই বাচ্চাকে নিয়ে যখন ওই মানুষ অপেক্ষা করতেছেন, লক্ষ লক্ষ মানুষ তাদের সামনে যখন গেলেন, লোকেরা দেখতেছেন আব্দুল মুত্তালিবের হাতে কত সুন্দর একটি বাচ্চা, নবীজি কত সুন্দর, নবীজি তো বিশ্বের সমস্ত মানুষ থেকে সুন্দর ছিলেন।
নবীজি তো বিশ্বের সমস্ত মানুষ থেকে সুন্দর ছিলেন। যদি 100% সৌন্দর্যকে আমরা ভাগ করি, 50% সৌন্দর্য ছিল ইউসুফ আলাইহিস সালাম, আর 50% সৌন্দর্য সারা দুনিয়ার মানুষকে আল্লাহ পাক দিয়েছেন, আর 50% সৌন্দর্য দিয়ে আল্লাহ পাক আপনার আমার নবীকে বানিয়েছেন।
যদি 100% সৌন্দর্যকে আমরা ভাগ করি, 50% সৌন্দর্য ছিল ইউসুফ আলাইহিস সালাম, আর 50% সৌন্দর্য সারা দুনিয়ার মানুষকে আল্লাহ পাক দিয়েছেন, আর 50% সৌন্দর্য দিয়ে আল্লাহ পাক আপনার আমার নবীকে বানিয়েছেন।
তাহলে নবীজি কত সুন্দর।
তাহলে নবীজি কত সুন্দর।
হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ দুনিয়ার মুসলমানগণ, তোমরা তো ইউসুফ আলাইহিস সালামকে মিশরের মেয়েরা তাকে দেখে হাত কেটে ফেলছে।
হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ দুনিয়ার মুসলমানগণ, তোমরা তো ইউসুফ আলাইহিস সালামকে মিশরের মেয়েরা তাকে দেখে হাত কেটে ফেলছে।
ওই মজলিসে যদি ইউসুফ আলাইহিস সালাম না হয়ে শেষ জমানার নবী হইতো, ওই মহিলারা হাত কাটা তো দূরের কথা, কলিজা কেটে ফেলতো।
ওই মজলিসে যদি ইউসুফ আলাইহিস সালাম না হয়ে শেষ জমানার নবী হইতো, ওই মহিলারা হাত কাটা তো দূরের কথা, কলিজা কেটে ফেলতো।
ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, শুদ উজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে উশুদ হামারো এ জমিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বোদে ফখরুল আউয়ালিন।
ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সাদকা রহমাতাল লিল আলামিন, শুধু উজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে শুধু হামারো এ জমিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বোদে আউয়ালিন।
মুআজ্জাজ হাজিরিন, আমি যেটা বুঝাইতে চেয়েছিলাম, নবীজির এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম নবীজি জন্ম হয়ে উম্মতের ফিকির করেছেন, জন্ম হয়ে উম্মতে উম্মতি বলে কাঁদছেন, এবং নবীজি যখন দুনিয়ার থেকে চলে যাবেন তখনও নবীজি উম্মতে উম্মতি বলে কাঁদছেন।
মুআজ্জাজ হাজিরিন, আমি যেটা বুঝাইতে চেয়েছিলাম, নবীজির এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম নবীজি জন্ম হয়ে উম্মতের ফিকির করেছেন, জন্ম হয়ে উম্মত উম্মতি বলে কাঁদছেন, এবং নবীজি যখন দুনিয়ার থেকে চলে যাবেন তখনও নবীজি উম্মত উম্মতি বলে কাঁদছেন।
নবীজি যখন দুনিয়ার থেকে চলে গেলেন, চলে যাওয়ার আগ মুহূর্তে সকল সাহাবা একরাম পাশে বসা দেখতেছেন ওই জন্মের মতো ঘটনা।
নবীজি যখন দুনিয়ার থেকে চলে গেলেন, চলে যাওয়ার আগ মুহূর্তে সকল সাহাবা একরাম পাশে বসা দেখতেছেন ওই জন্মের মতো ঘটনা।
নবীজি কি জানি আস্তে আস্তে বলতেছেন।
নবীজি কি জানি আস্তে আস্তে বলতেছেন।
সাহাবা একরাম যখন তাদের কানটা নবীজির মুখের কাছে নিলেন, বলে এই মুহূর্ষ অবস্থায় শেষ সময়ে যখন দুনিয়ার থেকে চলে যাবেন তখনও বলতেছেন রব্বি হাবলি উম্মতি ইয়া উম্মতি।
সাহাবা একরাম যখন তাদের কানটা নবীজির মুখের কাছে নিলেন, বলে এই মুহূর্ত অবস্থায় শেষ সময়ে যখন দুনিয়ার থেকে চলে যাবেন তখনও বলতেছেন, রব্বি হাবলি উম্মতি ইয়া উম্মতি।
সুবহানাল্লাহ। তুমি নবীজি কেমন উম্মতের ফিকির করেছেন।
সুবহানাল্লাহ। তুমি নবীজি কেমন উম্মতের ফিকির করেছেন।
নবীজি যখন দুনিয়ার থেকে চলে গেলেন, এই ঘটনা শুনে সাহাবায়ে কেরাম টিকতে পারে নাই।
নবীজি যখন দুনিয়ার থেকে চলে গেলেন, এই ঘটনা শুনে সাহাবায়ে কেরাম টিকতে পারে না।
সাহাবায়ে কেরাম তো পেরেশান হয়ে গেল, নবীজি দুনিয়াতে নাই।
সাহাবায়ে কেরাম তো পেরেশান হয়ে গেল, নবীজি দুনিয়াতে নাই।
সারা দুনিয়াতে একটা হই হুল্লোড় শুরু হয়ে গেল, নবীজি নাই, আমরা এখন কার কাছে থাকবো?
সারা দুনিয়াতে হই হুল্লোড় শুরু হয়ে গেল, নবীজি নাই, আমরা এখন কার কাছে থাকবো?
আমরা কিছু হলে তো নবীর কাছে যাইতাম, নবীজির মুখের কথা শুনলে আমাদের অন্তর ঠান্ডা হয়ে যাইত।
আমরা কিছু হলে তো নবীর কাছে যাইতাম, নবীজির মুখের কথা শুনলে আমাদের অন্তর ঠান্ডা হয়ে যাইত।
নবীজি এখন দুনিয়াতে নাই।
নবীজি এখন দুনিয়াতে নাই।
এক সাহাবীর হালত তো এমন হয়েছে, ওই সাহাবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি নবীজিরকে দেখতাম আমার এই চোখ দিয়ে, আমার এই চোখ তো এখন আর দরকার নাই, যেই চোখ দিয়ে আমি নবীজিকে দেখব না, নবীজি নাই, ওই চোখ আর আমি রাখতে চাই না।
এক সাহাবীর হালত এমন হয়েছে, ওই সাহাবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি নবীজিরকে দেখতাম আমার এই চোখ দিয়ে, আমার এই চোখ তো এখন আর দরকার নাই, যেই চোখ দিয়ে আমি নবীজিকে দেখবো না, নবীজি নাই, ওই চোখ আর আমি রাখতে চাই না।
এই কথা বলার সাথে সাথে ওই সাহাবীর চোখ চলে গেল।
এই কথা বলার সাথে সাথে ওই সাহাবীর চোখ চলে গেল।
নবীজির জন্য দোয়া করলেন, নবীজি নাই, নবীজিকে দেখতে পারবে না, এই জন্য দোয়া করছেন।
নবীজির জন্য দোয়া করলেন, নবীজি নাই, নবীজিকে দেখতে পারবে না, এই জন্য দোয়া করছেন।
নবীজিকে কত ভালোবাসতেন, এই জন্য অন্ধ হয়ে গেলেন সব নবীর জন্য।
নবীজিকে কত ভালোবাসতেন, এই জন্য অন্ধ হয়ে গেলেন সব নবীর জন্য।
মুআজ্জাজ হাজিরিন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা এই ঘটনা আমরা শুনে বুঝতে পারবো নবীজিকে কি পরিমাণ সাহাবা একরাম ভালোবাসতেন।
মুআজ্জাজ হাজিরিন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা এই ঘটনা আমরা শুনে বুঝতে পারবো নবীজিকে কি পরিমাণ সাহাবা একরাম ভালোবাসতেন।
হযরত বেলাল কালো হাবশি গোলাম, নবীজি যখন মেরাজে গেছেন, নবীজি ওই বেলালের জুতার আওয়াজ নবীজি মেরাজে গিয়ে পাইছেন।
হযরত বেলাল কালো হাবশি গোলাম, নবীজি যখন মেরাজে গেছেন, নবীজি ওই বেলালের জুতার আওয়াজ নবীজি মেরাজে গিয়ে
সুবহানাল্লাহ। বেলাল কালো ছিল কিন্তু তার ভিতরে অন্তর পরিষ্কার।
বেলাল কালো ছিল কিন্তু তার ভিতরে অন্তর পরিষ্কার।
নবীজিকে এত ভালোবাসতেন, নবী যখন দুনিয়ায় থাকা অবস্থায় নবীজির সামনে বেলাল চলতেন, নবীজির রাহাবার হিসাবে নবীজি যখন যাইতেন বেলাল সামনে কোনো কাঁটা আছে কিনা, বিপদগামী কিছু আছে কিনা সরাইয়া দিতেন, এত ভালোবাসতেন।
নবীজিকে এত ভালোবাসতেন, নবী যখন দুনিয়ায় থাকা অবস্থায় নবীজির সামনে বেলাল চলতেন, নবীজির রাহাবার হিসাবে নবীজি যখন যাইতেন বেলাল সামনে কোনো কাঁটা আছে কিনা, বিপদগামী কিছু আছে কিনা সরাইয়া দিতেন, এত ভালোবাসতেন।
নবীজি দুনিয়াতে নাই, বেলাল বলে নবীজি নাই, যেই নবীর জন্য আমি এতদিন ছিলাম আমি আর মদিনাতে থাকবো না।
নবীজি দুনিয়াতে নাই, বেলাল বলে নবীজি নাই, যেই নবীর জন্য আমি এতদিন ছিলাম, আমি আর মদিনাতে থাকবো না।
বেলাল নবীজির জন্য মদিনা ছেড়ে চলে যান।
বেলাল নবীজির জন্য মদিনা ছেড়ে চলে যান।
আমার দিনের নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়, কেন যে আজ মাতোয়ারা সারা জাহান।
আমার দিনের নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়, কেন যে আজ মাতোয়ারা সারা জাহান।
আমার দিনের নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়।
আমার দিনের নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়।
নবীজির অপাত শুনিয়া কান্দিয়া হজরত বেলাল গেলেন বেহুশ হইয়া।
নবীজির অপাত কান্দিয়া হযরত বেলাল গেলেন বেহুশ হইয়া।
আল্লাহু আকবার। নবীজির অপাত শুনিয়া কান্দিয়া হজরত বেলাল গেলেন বেহুশ হইয়া।
নবীজির অপাত শুনিয়া কান্দিয়া হযরত বেলাল গেলেন বেহুশ হইয়া।
কান্দিয়া কান্দিয়া বেলাল, কান্দিয়া কান্দিয়া বেলাল দুলাতে লুটায়।
কান্দিয়া কান্দিয়া বেলাল, কান্দিয়া কান্দিয়া বেলাল দুলাতে লুটায়।
আমার দিনের নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়।
আমার দিনের নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়।
বলুন না, আমার দিনের নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়, কেন যে আজ মাতোয়ারা সারা জাহান।
না, আমার দিনের নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়, কেন যে আজ মাতোয়ারা সারা জাহান।
আমার দিনের নবী কামলেওয়ালা নাই রে দুনিয়ায়, আমার দিনের নবী কামলেওয়ালা নাই রে দুনিয়ায়।
আমার দিনের নবী কামলেওয়ালা নাই রে দুনিয়ায়, আমার দিনের নবী কামলেওয়ালা নাই রে দুনিয়ায়।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা এভাবে বলতেছেন আর মদিনা ছেড়ে চলে যাচ্ছেন।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা এভাবে বলতেছেন আর মদিনা ছেড়ে চলে যাচ্ছেন।
এদিক দিয়ে 6 মাস হয়ে গেল মদিনায় বেলাল আসেন না।
এদিক দিয়ে 6 মাস হয়ে গেল মদিনায় বেলাল আসেন না।
সমস্ত সাহাবায়ে কেরাম নবীজির কবর জিয়ারত করে, কিন্তু বেলালকে নবীজি দেখেন না।
সমস্ত সাহাবায়ে কেরাম নবীজির কবর জিয়ারত করে, কিন্তু বেলালকে নবীজি দেখেন না।
স্বপ্নের ভিতরে বেলালকে নবীজি বলে, বেলাল, সকল সাহাবায়ে কেরাম আমার কবর জিয়ারত করে, আমি সবাইকে দেখি কিন্তু তোমাকে দেখি না।
স্বপ্নের ভিতরে বেলালকে নবীজি বলে, বেলাল, সকল সাহাবায়ে কেরাম আমার কবর জিয়ারত করে, আমি সবাইকে দেখি কিন্তু তোমাকে দেখি না।
এই স্বপ্ন দেখার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আর টিকতে পারেন নাই।
এই স্বপ্ন দেখার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আর টিকতে পারেন নাই।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন, মদিনার দিকে চলে গেলেন।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন, মদিনার দিকে চলে গেলেন।
মদিনায় যখন বেলাল আসলেন, মদিনার বাচ্চারা বলে, ও মা, বেলাল আসছে, মনে হয় নবীজিও আসছে।
মদিনায় যখন বেলাল আসলেন, মদিনার বাচ্চারা বলে, ও মা, বেলাল আসছে, মনে হয় নবীজিও আসছে।
যখন আমরা বেলালকে দেখতাম তখন আমরা নবীজিকেও দেখতাম।
যখন আমরা বেলালকে দেখতাম তখন আমরা নবীজিকেও দেখতাম।
সব সময় বেলাল নবীজির সাথে থাকতো।
সব সময় বেলাল নবীজির সাথে থাকতো।
ও মা, চলো চলো মদিনার মসজিদে যাই, বেলাল আসছে, মনে হয় নবীজিও আসছে।
ও মা, চলো চলো মদিনার মসজিদে যাই, বেলাল আসছে, মনে হয় নবীজি আসছে।
যখন মসজিদে নববীতে বেলাল গেলেন, সাহাবায়ে কেরাম বলেন, বেলাল আজান দাও, তোমার কণ্ঠে অনেকদিন আজান শুনি না।
যখন মসজিদে নববীতে বেলাল গেলেন, সাহাবায়ে কেরাম বলেন, বেলাল আজান দাও, তোমার কণ্ঠে অনেকদিন আজান শুনি না।
বেলাল বলতেছে, না না, আমি আজান দিব না, আমার আজানে তো নবী ইমামতি করবে না, আমি কেন আজান দিব?
বেলাল বলতেছে, না না, আমি আজান দিব না, আমার আজানে তো নবী ইমামতি করবে না, আমি কেন আজান দিব?
সাহাবায়ে কেরাম আবু বকর, ওমর, ওসমান, আলী, সমস্ত সাহাবায়ে কেরাম বলতেছে আজান দিতে দেয় না।
সাহাবায়ে কেরাম আবু বকর, ওমর, ওসমান, আলী, সমস্ত সাহাবায়ে কেরাম বলতেছে আজান দিতে দেয় না।
এমত অবস্থায় হযরত হাসান আর হুসাইন আসলো।
এমত অবস্থায় হযরত হাসান আর হুসাইন আসলো।
হাসান আর হুসাইনকে সাহাবায়ে কেরাম অনুরোধ করলো, তোমরা বলো, হয়তো তোমাদের কথা শুনে দিতে পারে।
হাসান আর হুসাইনকে সাহাবায়ে কেরাম অনুরোধ করলো, তোমরা বলো হয়তো তোমাদের কথা শুনে দিতে পারে।
যখন হাসান হুসাইন বলল, হাসান হুসাইনের ওই কথা শুনে বেলাল আজান শুরু করে দিল।
হাসান হুসাইন বলল, হাসান হুসাইনের ওই কথা শুনে বেলাল আজান শুরু করে দিল।
সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আমরা বললাম দিল না।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আমরা বললাম দিল না।
হাসান হুসাইন বলল, তুমি কেন আজান শুরু করে দিলা?
হাসান হুসাইন বলল, তুমি কেন আজান শুরু করে দিলাম?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি যখন হাসান হুসাইনের চেহারার দিকে তাকাইলাম, আমি আমার নবী মুহাম্মদি নূর মুহাম্মদে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর আমি দেখতে পেলাম।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি যখন হাসান হুসাইনের চেহারার দিকে তাকাইলাম, আমি আমার নবী মুহাম্মদি নূর মুহাম্মদে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর আমি দেখতে পেলাম।
সুবহানাল্লাহ। এই জন্য আমি আজান শুরু করে দিলাম।
এই জন্য আমি আজান শুরু করে দিলাম।
মুআজ্জাজ হাজিরিন, এই ঘটনা দিয়ে আমরা বুঝতে পারি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে কত পরিমাণ ভালোবাসতেন।
মুআজ্জাজ হাজিরিন, এই ঘটনা দিয়ে আমরা বুঝতে পারি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে কত পরিমাণ ভালোবাসতেন।
শুধু বেলাল নয়, সমস্ত সাহাবায়ে কেরাম নবীর জন্য জীবন দিয়ে দিতে রাজি হয়ে গেছেন।
শুধু বেলাল নয়, সমস্ত সাহাবায়ে কেরাম নবীর জন্য জীবন দিয়ে দিতে রাজি হয়ে গেছেন।
শুধু বেলাল নয়, সাহাবায়ে কেরামের যে বাচ্চারা ছিল, বাচ্চারাও নবীর জন্য জীবন দিতে রাজি হয়ে যেত।
শুধু বেলাল নয়, সাহাবায়ে কেরামের যে বাচ্চারা ছিল, বাচ্চারাও নবীর জন্য জীবন দিতে রাজি হয়ে যেত।
একজন সাহাবার সাথে তার বাচ্চা আসলো, নবীজি বলল, এটা তোমার কি?
একজন সাহাবার সাথে তার বাচ্চা আসলো, নবীজি বলল, এটা তোমার কি?
বলে আমার সন্তান।
বলে আমার সন্তান।
ওই বাচ্চা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে অনেক ভালোবাসি।
ওই বাচ্চা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে অনেক ভালোবাসি।
বলে তুমি কতটুক ভালোবাসো?
বলে তুমি কতটুকু ভালোবাসো?
বলে অনেক ভালোবাসি।
বলে অনেক ভালোবাসি।
বলে আমি একটা পরীক্ষা করি তোমাকে।
বলে আমি একটা পরীক্ষা করি তোমাকে।
বলে এটা তোমার কি লাগে?
বলে এটা তোমার কি লাগে?
বলে আমার বাবা।
বলে আমার বাবা।
বলে আমি যদি বলি আমার কথা শুনে তুমি যদি আমাকে ভালোবাসো, তাহলে তোমার বাবার গর্দানটা কেটে আনতে হবে, তুমি কি পারবা?
বলে আমি যদি বলি আমার কথা শুনে তুমি যদি আমাকে ভালোবাসো, তাহলে তোমার বাবার গর্দানটা কেটে আনতে হবে, তুমি কি পারবা?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
কত কঠিন পরীক্ষা।
কত কঠিন পরীক্ষা।
নবীজি একদিকে, বাবা আরেকদিকে।
নবীজি একদিকে, বাবা আরেকদিকে।
যেই বাবা জন্ম দিয়েছেন একদিকে নবী, যেই নবী না হলে দুনিয়া সৃষ্টি হইতো না, যেই নবী না হইলে আসমান জমিন সৃষ্টি হইতো না।
যেই বাবা জন্ম দিয়েছেন, একদিকে নবী, যেই নবী না হইলে দুনিয়া সৃষ্টি হইতো না, যেই নবী না হইলে আসমান জমিন সৃষ্টি হইতো না।
ওই বাচ্চা 12-13 বছরের বাচ্চা নবীজির কথা শুনে বলেন, নাও এখান থেকে তরবারি নাও।
ওই বাচ্চা 12-13 বছরের বাচ্চা নবীজির কথা শুনে বলেন, না এখান থেকে তরবারি নাও।
একটা তরবারি হাতে দিয়ে দিলেন।
একটা তরবারি হাতে দিয়ে দিলেন।
ওই তরবারি নিয়ে এক দৌড় দিয়ে গেলেন বাবার গর্দান আনার জন্য।
ওই তরবারি নিয়ে দৌড় দিয়ে গেলেন বাবার গর্দান আনার জন্য।
যখন তরবারি বাবার ঘাড় পর্যন্ত নিয়েছেন, নবীজি বলেন, দাঁড়াও, আরে তোমার তো আমি পরীক্ষা চেয়েছিলাম, তুমি এমন পরীক্ষাই দিলা,
যখন তরবারি বাবার ঘাড় পর্যন্ত নিয়েছেন, নবীজি বলেন, দাঁড়াও, আরে তোমার তো আমি পরীক্ষা চেয়েছিলাম, তুমি এমন পরীক্ষাই দিলা,
তুমি আমার এমন আশিকি হইলা, তোমার পরীক্ষা দেখে আরশ থেকে আমার আল্লাহ খুশি হয়ে গেছেন।
তুমি আমার এমন আশিকি হইলা, তোমার পরীক্ষা দেখে আরশ থেকে আমার আল্লাহ খুশি হয়ে গেছে।
সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়, আল্লাহ আল্লাহ ইসে শিরিন ইস্তো নাম, আল্লাহ আল্লাহ ইসে শিরিন ইস্তু নাম, শিরে শৌকর মিকুনত জানাম তামাম, শিরে শৌকর মিকুনত জানাম তামাম।
সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, আল্লাহ আল্লাহ ইসে শিরিন নাম, আল্লাহ আল্লাহ ইসে শিরিন নাম, শিরে শকর মিকুনত জানাম তামাম, শিরে শকর মিকুনত জানাম তামাম।
আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম এত ভালোবাসতেন নবীকে, এত আশিক ছিলেন আল্লাহর এবং নবীর, নবীর জন্য জীবন দিতে তারা রাজি হয়ে গেছেন।
সাহাবায়ে কেরাম এত ভালোবাসতেন নবীকে, এত আশিক ছিলেন আল্লাহর এবং নবীর, নবীর জন্য জীবন দিতে তারা রাজি হয়ে গেছেন।
এই জন্য আমরা তো নবীর সুন্নত মানব।
এই জন্য আমরা তো নবীর সুন্নত মানবো।
যদি এমন সময় আসে আমাদের নবীর জন্য জীবন দিতে হয়, ওখানে জীবন দিতে হবে, রাজি আছি তো ইনশাআল্লাহ?
যদি এমন সময় আসে আমাদের নবীর জন্য জীবন দিতে হয়, ওখানে জীবন দিতে হবে।
নবীজি তো এক হাদিসে বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
নবীজি তো এক হাদিসে বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
তোমরা আমার সুন্নতকে অনুসরণ করবে, আমার সাথে জান্নাতে থাকতে পারবা।
তোমরা আমার সুন্নতকে অনুসরণ করবে, আমার সাথে জান্নাতে থাকতে পারবা।
কিন্তু সুন্নত তো মানবো, কিন্তু নবীর সুন্নত একজনে মানলো ভরপুর, সুন্নতে কোনো কমতি নাই।
কিন্তু সুন্নত তো মানবো, কিন্তু নবীর সুন্নত একজনে মানলো ভরপুর, সুন্নতে কোনো কমতি নাই।
কিন্তু নবী আরেকটা হাদিসে বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
কিন্তু নবী আরেকটা হাদিসে বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
তোমরা তোমাদের পিতামাতা, তোমরা তোমাদের বিবি সন্তানাদি, এমনকি তোমাদের নিজের জীবন থেকেও বেশি ততক্ষণ আমাকে ভালো না বাসবা, ততক্ষণ প্রকৃত মুমিন হতে পারবা না।
তোমরা তোমাদের পিতামাতা, তোমরা তোমাদের বিবি সন্তানাদি, এমনকি তোমাদের নিজের জীবন থেকেও বেশি ততক্ষণ আমাকে ভালো না বাসবা, ততক্ষণ প্রকৃত মুমিন হতে পারবা না।
তো নবীজির ওই হাদিস অনুযায়ী যদি কখনো এমন পরিস্থিতি আমাদের সামনে আসে, যদি এমন পরিস্থিতি এসে যায়, কেউ নবীর বিরুদ্ধে কথা বলেছে, ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, এখন ওই সময় যদি আমার বাবাকে ত্যাগ করতে হয়, মাকে ত্যাগ করতে হয়, আমার সন্তানের পরিবারকে ত্যাগ করতে হয়, সবাইকে ত্যাগ করে ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, ওদের বিরুদ্ধে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, ঠিক কিনা বলুন?
তো নবীজির ওই হাদিস অনুযায়ী যদি কখনো এমন পরিস্থিতি আমাদের সামনে আসে, যদি এমন পরিস্থিতি এসে যায়, কেউ নবীর বিরুদ্ধে কথা বলেছে, ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, এখন ওই সময় যদি আমার বাবাকে ত্যাগ করতে হয়, মাকে ত্যাগ করতে হয়, আমার সন্তানের পরিবারকে ত্যাগ করতে হয়, সবাইকে ত্যাগ করে ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, ওদের বিরুদ্ধে ময়দানে ঝাঁপিয়ে
এই জন্য আমরা এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে।
এই জন্য আমরা এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে।
শুধু সুন্নত মানলে হবে না, অবশ্যই সুন্নত মানতে হবে।
সুন্নত মানলে হবে না, অবশ্যই সুন্নত মানতে হবে।
সুন্নতের পাশাপাশি আমাদের ইমানি পরীক্ষা এটা, নবীর জন্য যেখানে জীবন দিতে হয় ওখানে আমাদের জীবন দিতে হবে।
সুন্নতের পাশাপাশি আমাদের ইমানি পরীক্ষা এটা, নবীর জন্য যেখানে জীবন দিতে হয় ওখানে আমাদের জীবন দিতে হবে।
আরে ভাই, কেন নবীর জন্য জীবন দিব না?
আরে ভাই, কেন নবীর জন্য জীবন দিব না?
নবীজি আমার জন্য এতক্ষণ যে ঘটনাগুলো আমরা শুনলাম, জন্ম হয়ে উম্মতের জন্য ফিকির করছেন, মৃত্যুর সময় উম্মতের জন্য ফিকির করছেন, এখনো আজও মদিনায় শুয়ে কাঁদেন।
নবীজি আমার জন্য এতক্ষণ যে ঘটনাগুলো আমরা শুনলাম, জন্ম হয়ে উম্মতের জন্য ফিকির করছেন, মৃত্যুর সময় উম্মতের জন্য ফিকির করছেন, এখন আজ মদিনায় শুয়ে কাঁদেন।
হাসরের মাঠে এমন অবস্থা হয়ে যাবে কেউ কাউকে চিনবে না।
হাসরের মাঠে এমন অবস্থা হয়ে যাবে কেউ কাউকে চিনবে না।
আপনার বাবার কাছে যাইবেন, বাবাই বলবে আমার কোনো সন্তান নাই।
আপনার বাবার কাছে যাইবেন, বাবাই বলবে আমার কোনো সন্তান নাই।
মার কাছে যাইবেন, এত ভালোবাসে বাবা মা, মা বলবে আমার কোনো বিয়ে হয় নাই, আমার সন্তান নাই।
মার কাছে যাইবেন, এত ভালোবাসে বাবা মা, মা বলবে আমার কোনো বিয়ে হয় নাই, আমার সন্তান নাই।
আপনার প্রত্যেকটা আত্মীয়র কাছে যাইবেন, কেউ আপনাকে একটা নেকি দিয়ে সাহায্য করবে না, কেউ আপনার জন্য সুপারিশ করবে না।
আপনার প্রত্যেকটা আত্মীয়ের কাছে যাইবেন, কেউ আপনাকে একটা নেকি দিয়ে সাহায্য করবে না, কেউ আপনার জন্য সুপারিশ করবে না।
শুধু বাবা মা কেন, সকল নবীরাও পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে।
শুধু বাবা মা কেন, সকল নবীরাও পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে।
আদম আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি, ইদ্রিস আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি, শীশ আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি, সুলাইমান আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি, ইউসুফ আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি, ইউনুস আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি, ইয়াকুব আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি, ইব্রাহিম আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি, দাউদ আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি, মুসা আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি, ঈসা আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি।
আদম আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি, ইদ্রিস আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি, শীশ আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি, সুলাইমান আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি, ইউসুফ আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি, ইউনুস আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি, ইয়াকুব আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি, ইব্রাহিম আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি, দাউদ আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি, মুসা আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি, ঈসা আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি।
ময়দানে মাহশরের এক কোণা থেকে আওয়াজ আসবে, ইয়া রব্বি হাবলি উম্মতি ইয়া উম্মতি।
ময়দানে মাহশরের এক কোণা থেকে আওয়াজ আসবে, ইয়া রব্বি হাবলি উম্মতি ইয়া উম্মতি।
আল্লাহু আকবার। মুসলমান, আমরা কেন নবীজিকে ভালোবাসবো না?
মুসলমান, আমরা কেন নবীজিকে ভালোবাসবো না?
আমরা কেন নবীজির সুন্নত মানবো না?
আমরা কেন নবীজির সুন্নত মানবো না?
নবীজি আমাদের জন্য এবং জীবনটা বিলিয়ে দিলেন, আমাদের জন্য এত কষ্ট করে গেলেন।
নবীজি আমাদের জন্য এমন জীবনটা বিলিয়ে দিলেন, আমাদের জন্য এত কষ্ট করে গেলেন, হাসরের মাঠেও আমাদেরকে ভুলবেন না।
হাসরের মাঠও আমাদেরকে ভুলবেন না। যখন যেখানে বাবা মা ভুলে যাবেন, সেখানে নবীজি আমাদের জন্য সুপারিশ করবেন, সেখানে নবীজি আমাদের জন্য সেজদায় পরে কাঁদতে থাকবেন, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়।
যখন যেখানে বাবা মা ভুলে যাবেন, সেখানে নবীজি আমাদের জন্য সুপারিশ করবেন, সেখানে নবীজি আমাদের জন্য সেজদায় করে কাঁদতে থাকবেন, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়।
মুসলমান, এই জন্য আসুন, এখনো সময় আছে, আমরা নবীজির সুন্নতকে অনুসরণ করি, নবীজির সুন্নত দাড়ি রাখি, নবীজির সুন্নত লম্বা জামা পরি, নবীজির সুন্নত টুপি মাথায় দেই, নবীজির পরিপূর্ণ সুন্নতকে আমরা আঁকড়ে ধরি এবং যেখানে নবীর জন্য জীবন দেওয়া দরকার ওখানে প্রয়োজন হলে জীবনও দিব।
মুসলমান, এই জন্য আসুন, এখনো সময় আছে, আমরা নবীজির সুন্নতকে অনুসরণ করি, নবীজির সুন্নত দাড়ি রাখি, সুন্নত লম্বা জামা পরি, নবীজির সুন্নত টুপি মাথায় দেই, নবীজির পরিপূর্ণ সুন্নতকে আমরা ধরি এবং যেখানে নবীর জন্য জীবন দেওয়া দরকার ওখানে প্রয়োজন হলে জীবনও দিব।
এরকম যদি আমরা চলতে পারি তাহলেই আমাদের জীবন কামিয়াব।
এরকম যদি আমরা চলতে পারি তাহলেই আমাদের জীবন কামিয়াব।
পিছনে আমরা যা গুনাহ করছি আল্লাহর কাছে মাফ চাই, সামনের দিকে আমরা পাক্কা এরাদা করি, এখন থেকে নবীজির সব সুন্নত আদায় করব।
পিছনে আমরা যা গুনাহ করছি আল্লাহর কাছে মাফ চাই, সামনের দিকে আমরা পাক্কা ইরাদা করি, এখন থেকে নবীজির সব সুন্নত আদায় করব।
আল্লাহ পাক তো মাফ করার জন্য অপেক্ষা আছে, আল্লাহ পাকের কাছে গুনাহ করছেন মাফ চান।
আল্লাহ পাক তো মাফ করার জন্য অপেক্ষা আছে। আল্লাহ পাকের কাছে গুনাহ করছেন মাফ চান, শয়তান আল্লাহর কাছ থেকে ওয়াদা করেছেন আমি আপনার প্রত্যেকটা উম্মতকে গুনাহ করতেই থাকবো, করাইতেই থাকবো।
শয়তান তো আল্লাহর কাছ থেকে ওয়াদা করেছেন, আমি আপনার প্রত্যেকটা উম্মতকে গুনাহ করতেই থাকবো, করাইতেই থাকবো। আল্লাহ বললেন আমি আমার বান্দাদেরকে মাফ করতেই থাকবো, করতেই থাকবো।
আল্লাহ বললেন আমি আমার বান্দাদেরকে মাফ করতেই থাকবো, করতেই থাকবো।
আল্লাহু আকবার বলুন। আল্লাহ পাক কত দয়ালু, আমাদের নবীজিও দয়ালু।
আল্লাহ পাক কত দয়ালু, আমাদের নবীজিও দয়ালু।
আমরা আমাদের দুজন আমরা পাইছি আল্লাহ পাকের মুসলমান হিসেবে জন্মগ্রহণ করে আমরা অনেক ভাগ্যবান।
আমরা আমাদের দুজন আমরা পাইছি আল্লাহ মুসলমান হিসেবে জন্মগ্রহণ করে আমরা অনেক ভাগ্যবান, আমরা শেষ নবীজির উম্মত হয়ে আমরা অনেক ভাগ্যবান।
আমরা শেষ নবীজির উম্মত হয়ে আমরা অনেক ভাগ্যবান। এই জন্য মুআজ্জিজ হাজিরিন, এখন থেকে আমরা নবীজির প্রত্যেকটা সুন্নতকে অনুসরণ করব এবং আমরা নবীজির দাড়ি রাখবো।
এই জন্য মুআজ্জাজ হাজিরিন, এখন থেকে আমরা নবীজির প্রত্যেকটা সুন্নতকে অনুসরণ করব এবং আমরা নবীজির দাড়ি রাখবো।
দাড়ির ভিতরে তো দুনিয়াতেও ফায়দা, বিজ্ঞানী রিসার্চ করে বলতেছেন যারা দাড়ি রাখে, দাড়ি রাখে না, তারা তাদের তিনটা মুসিবত দুনিয়াতে, চোখের পাওয়ার কমে, হ্যাঁ, যৌবনের পাওয়ার কমে, তারপরে অকালে মরণ হয়ে যায় তাদের।
দাড়ির ভিতরে তো দুনিয়াতেও ফায়দা, বিজ্ঞান রিসার্চ করে বলতেছেন যারা দাড়ি রাখে দাড়ি রাখে না তারা তাদের তিনটা মুসিবত দুনিয়াতে, চোখের পাওয়ার কমে, হ্যাঁ, যৌবনের পাওয়ার কমে, তারপরে অকালে মরণ হয়ে যায় তাদের।
এই জন্য আমরা কি করব, দাড়ি তো রাখবই এবং নবীজির সমস্ত সুন্নতগুলো মানবো, সাথে সাথে আল্লাহ পাকের হুকুম তো অবশ্যই মানবো।
এই জন্য আমরা কি করব, দাড়ি তো রাখবোই এবং নবীজির সমস্ত সুন্নতগুলো মানবো, সাথে সাথে আল্লাহ পাকের হুকুম তো অবশ্যই মানবো।
এভাবে যদি আমরা জীবনকে কাটাইতে পারি, এভাবে যদি আমরা আমাদের জীবনকে বিলিয়ে দিতে পারি, দুনিয়া ভাই কয়দিন, এই আখেরাতের তুলনায় আমরা যদি কেউ 69 বছর বাঁচি, আখেরাতের তুলনায় হলো 1.75 মিনিট।
এভাবে যদি আমরা জীবনকে কাটাইতে পারি, এভাবে যদি আমরা আমাদের জীবনকে বিলিয়ে দিতে পারি, দুনিয়া ভাই কয়দিন, এই আখিরাতের তুলনায় আমরা যদি কেউ 69 বছর বাঁচি, আখিরাতের তুলনায় হলো 1.75 মিনিট।
এই 2 মিনিট 1.75 মিনিটের জন্য আমরা এই দুনিয়াতে এত পেরেশানি করি, এই 2 মিনিটের জন্য দুনিয়াতে আমরা কত কিছু না করি।
এই 2 মিনিট 1.75 মিনিটের জন্য আমরা এই দুনিয়াতে এত পেরেশানি করি, এই 2 মিনিটের জন্য দুনিয়াতে আমরা কত কিছু না করি, এই দুনিয়াতে থাকবে না।
এই দুনিয়া তো থাকবে না। আমরা দেখতেছি ফেরাউন, নমরুদ, হামাদ সমস্ত সমস্ত কাফের মুশরিক যারা ছিল তাদের ক্ষমতা কম ছিল না, তারা সবাই চলে গেলেন, কেউ টিকতে পারেন নাই।
আমরা দেখতেছি ফেরাউন, নমরুদ, হামান সক্ষমতা, সমস্ত কাফের মুশরিক যারা ছিল তাদের ক্ষমতা কম ছিল না, তারা সবাই চলে গেলেন, কেউ টিকতে পারেন নাই।
দুনিয়াতে যারা আমাদের চোখে দেখি অনেক ক্ষমতা দেখায়, কোটি কোটি টাকার মালিক, গাড়ি বাড়ির অভাব নাই, যখন নিঃশ্বাসটা চলে যায় তখন আর কিছুরই খবর নাই, তখন এগুলো তো সাথে কিছুই নিতে পারে না।
দুনিয়াতে যারা আমাদের চোখে দেখি অনেক ক্ষমতা দেখায়, কোটি কোটি টাকার মালিক, গাড়ি বাড়ির অভাব নাই, যখন নিঃশ্বাসটা চলে যায় তখন আর কিছুরই খবর নাই, তখন এগুলো তো সাথে কিছুই নিতে পারে না।
একজন সাধারণ মানুষ, গরিব মানুষ যদি দুনিয়ার থেকে চলে যায়, সেও ৩,৫০০ টাকা কবর পাবে, সেও তিন টুকরা সাদা কাফন পাবে।
একজন সাধারণ মানুষ, গরিব মানুষ যদি দুনিয়ার থেকে চলে যায়, সেও ৩,৫০০টা কবর পাবে, সেও তিন টুকরা সাদা কাপড় পাবে।
একজন কোটিপতিও যখন চলে যায় এরকম ৩.৫ হাত কবর পাবে এবং তিন টুকরা সাদা কাপড় পাবে।
একজন কোটিপতিও যখন চলে যায় এরকম ৩.৫ হাত কবর পাবে এবং তিন টুকরা সাদা কাপড় পাবে।
তাহলে আমরা কিসের বাহাদুরি করি?
তাহলে আমরা কিসের বাহাদুরি করি?
আমাদের এই দুনিয়ার বাহাদুরির কোনো লাভ নাই।
আমাদের এই দুনিয়ার বাহাদুরির কোনো লাভ নাই।
এই জন্য মুসলমান আসুন আমরা এখন থেকে তওবা করি আর পাক্কা এরাদা করি, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং আল্লাহ পাকের সমস্ত হুকুমগুলা মানব এবং নবীজির সমস্ত সুন্নতগুলা আদায় করে চলবো।
এই জন্য মুসলমান আসুন আমরা এখন থেকে তওবা করি আর পাক্কা এরাদা করি, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং আল্লাহ পাকের সমস্ত হুকুমগুলা মানবো এবং নবীজির সমস্ত সুন্নতগুলো আদায় করে চলবো।
রাজি আছে কারা কারা? আল্লাহকে হাত উঠিয়ে দেখাই।
রাজি আছি কারা কারা? আল্লাহকে হাত উঠিয়ে দেখাই।
আল্লাহ সমস্ত ভাইদেরকে কবুল করুন, আল্লাহ সবাইকে নবীর সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করুন, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন।
আল্লাহ সমস্ত ভাইদেরকে কবুল করুন, আল্লাহ সবাইকে নবীর সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করুন, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন।
সকলে বলি আমিন।
সকলে আমিন।
ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু।